হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে এই ফুল মুন আপনাদের জন্য কি নিয়ে এসেছে। এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা লাল কাচের চুড়ি আর একটা সবুজ কাচের চুড়ি। দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিলে তারপর আমরা রিডিং শুরু করব। তার আগে দিদি কিছু বলবে।
আমাদের ফুল মুন মেডিটেশন যারা নিতে ইন্টারেস্টেড, আজকে বা কালকের মধ্যে কন্ট্যাক্ট করবেন। আপনারা রেকর্ডেড মেডিটেশন পেয়ে যাবেন। প্রাইস যেহেতু খুব কম, তাই যারা হিলিং জার্নি সবসময় করতে পারেন না, যারা সবসময় মেডিটেশন করতে পারেন না বা এনার্জি হিলিং করতে পারেন না, তারা করে দেখতে পারেন, এটা খুব হেল্পফুল হবে।
তো আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করছি। হ্যালো pile 1, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে এই ফুল মুন আপনাদের জন্য কি নিয়ে এসেছে। এই গ্রুপের প্রচুর মানুষের জন্য আপনাদের ম্যানিফেস্টেশন ফুলফিল হবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আপনাদের ম্যানিফেস্টেশন ফুলফিল হবে এবং হয়তো আপনারা খুব বড় কিছু ম্যানিফেস্ট করেছেন, মানে যেটা হয়তো আপনাদের লাইফে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এরকম কিছু আপনারা ম্যানিফেস্ট করেছেন যেটা খুব তাড়াতাড়ি আপনাদের ফুলফিল হবে। তো আমি দেখব।
সরি, এই ফুল মুন আপনাদের যে এনার্জিটা দিচ্ছে সেটা হচ্ছে প্রচুর ভালোবাসার একটা এনার্জি কিন্তু আপনাদেরকে দিচ্ছে। বা আপনারা হয়তো আজকের বা কালকের পরের থেকে আপনারা নিজেরা খুব ওয়ার্দি ফিল করবেন, মানে খুব একটা ভালো এনার্জি আপনারা ফিল করতে পারবেন। এই এনার্জিটা কিন্তু এই ফুল মুনের জন্য আপনারা পাচ্ছেন। আপনারা একটু রিচুয়াল করুন, একটু ক্যান্ডেল জ্বালান। এই গ্রুপের হয়তো ফায়ার সাইন হয়তো বেশি। আপনাদের গ্রোথ আসছে গ্রুপ 1 খুব ভালো, কিন্তু আপনাদের একটা লাভ লাইফে একটা প্রবলেম আসছে। মানে আপনারা ফিনান্সিয়াল দিক থেকে, নিজের সেলফ লাভের দিক থেকে আপনারা যতটা বেশি এই সময়টাতে মানে আপনাদের এনার্জি যতটা হাই থাকবে, আপনাদের লাভ লাইফে কিন্তু একটা প্রবলেম চলবে। মানে আপনার পার্টনার কোনোভাবে আপনার এনার্জির সাথে ম্যাচ করতে পারছে না বা হয়তো আগামীতে পারবে না, সেইখানে কিন্তু আপনার সাথে আপনার পার্টনারের অ্যাডজাস্টমেন্টে কিন্তু একটু প্রবলেম হবে। এবং এই গ্রুপের মধ্যে প্রচুর মানুষ রয়েছেন যারা হয়তো ব্রেকআপ করার কথা ভাবছেন। মানে আপনাদের লাইফে অ্যাকচুয়ালি এই আপনাদের লাভ লাইফটা খুব খটোমটো, মানে খুব ঘেটে যাওয়া একটা লাভ লাইফ, মানে আপনারা চেয়েও কখনো এটাকে গোছাতে পারেন না। হতে পারে আপনারা হয়তো প্রচুর রিলেশনশিপে গেছেন, প্রচুর মানে প্রচুর আপস ডাউনস দেখেছেন, সব কিছু হয়েছে, কিন্তু আপনাদের মনে হয় যে ওই এক্সপিরিয়েন্স করতে করতে এখন আপনারা এই স্টেজে চলে এসেছেন যে এখন আপনারা কাউকে আর পার্মানেন্ট করার কথা ভাবেন না। মানে আপনাদের মনে হয় যে আসছে দুদিনের জন্য, আবার তো সে চলেই যাবে। এই একটা এনার্জি কিন্তু, মানে এই একটা কি বলবো এনার্জিই বলবো, এটা আপনাদের মধ্যে রয়েছে। এই ফুল মুন আপনাদেরকে যেটা করার সেটা হচ্ছে আপনারা আপনাদের এই এনার্জিটাকে আপনারা কমপ্লিটলি রিলিজ করুন। সেটা আপনাদের যেভাবে মন চাইবে, মানে আমার তো ক্যান্ডেল আসছে, তো হতে পারে আপনারা এটা ক্যান্ডেলে রিলিজ করতে পারেন বা আপনারা কর্ড কাটিং করতে পারেন, আপনারা যেভাবে এটা পারবেন, বা Burning bowl আপনারা এটা রিলিজ করতে পারেন, যেভাবে হোক। আমার ওয়াটারে আসছে না, কোনোভাবেই আসছে না, আমার আগুনটাই চ্যানেল হচ্ছে বারবার। তো আপনারা ক্যান্ডেল বা বার্নিং বলে আপনারা এই এনার্জিটাকে রিলিজ করতে পারেন, এটা আপনাদের জন্য খুব ভালো হবে। অটোমেটিক রাইটিং আপনারা করতে পারেন, আপনারা কিছু মেসেজ পাবেন।
আপনাদের সোলার চাকরা খুব ভালো হিল হচ্ছে গ্রুপ 1, সেটা হয়তো আপনারা নিজেরাও ফিল করতে পারছেন। আপনারা কোনো একটা কি বলবো, যাদের বিজনেস আছে তারা বিজনেসে একটা কোনো বড় অফার পাবেন বা চাকরির ক্ষেত্রে আপনাদের প্রমোশন হওয়ার চান্স অনেক বেশি এই সময়টাতে। কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে যে এই সময় নিজের এনার্জিটাকে প্রোটেক্ট করতে, মানে আপনাদের আশেপাশে হয়তো প্রচুর মানুষ আছে যারা হয়তো আপনাকে দেখে কোনো একটা জায়গায় তারা হয়তো হিংসে করে বা আপনার সাকসেসটা তারা হয়তো পছন্দ করে না। সেইখানে আপনাদের নিজেদের এই এনার্জিটাকে আপনারা একটু প্রোটেক্ট করুন। সেটা আপনারা কোনো সিম্বল এঁকে করতে পারেন বা নিজের এনার্জিটাকে গ্রাউন্ডেড রাখতে পারেন, সেটা আপনারা নিজেদের মতন করে করতে পারেন, যেটা আপনাদের ফিল হবে, যেটা আপনাদের মনে হবে যে এটা করে আমি আমার এনার্জিটাকে সেফ রাখতে পারছি, আপনারা সেরকম কোনো কাজ কিন্তু এ সময় করতে পারেন। ইউনিভার্স এই সময় অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখছেন, মানে আপনারা কি করছেন না করছেন আপনাদের প্রত্যেকটা মুভমেন্ট সে লক্ষ্য করছে এবং সে আপনাকে এখন অবজার্ভ করছে যে আপনি কত কি করতে পারেন বা কতটা কি করছেন, সেটা তিনি এখন অবজার্ভ করছেন। তো আমি দেখব আপনার জন্য কিছু গাইডেন্স। Use your hands. আপনারা অটোমেটিক রাইটিংটা করুন, মানে আপনারা সত্যি মেসেজ পাবেন সেখান থেকে কিছু না কিছু। আমার তো এই কার্ডটা দেখে এটাই চ্যানেল আসছে বারবার।
কানেক্ট উইথ ফায়ার, যেটা আমি আপনাদেরকে বললাম যে আপনাদের যে এনার্জিটা রিলিজ করা যেটা খুব দরকার, সেটা আপনারা কোনো ক্যান্ডেলে বা Burning bowl আপনারা সেটা রিলিজ করতে পারেন। আপনাদের মেনলি বলা হচ্ছে যে আপনারা রিলিজ করুন, মানে এই সময় আপনাদেরকে রিলিজ করাটা খুব বেশি দরকার। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে এই ফুল মুন আপনাদের জন্য কি নিয়ে এসেছে। আপনাদের এনার্জিটা বেশ অনেক দিন ধরে না খুব অস্থির। আপনারা হয়তো কোনো কাজ করতে পারছেন না, রাতে ঠিক করে ঘুম হচ্ছে না, সবসময় একটা ওভার থিঙ্ক আপনারা করছেন, মানে সব কিছু নিয়ে আপনারা একটু বেশি ভাবছেন, চেঁচামেচি একটু বেশি করছেন। মানে যেটা হচ্ছে আপনাদের সেটা হচ্ছে যে আপনাদের এনার্জিটা একদমই ঠিক লাগছে না। মানে আপনার মনে হচ্ছে যে, মানে আপনারা নিজেরাও বুঝতে পারছেন যে এটা আপনারা করতে চাইছেন না, কিন্তু মনে হচ্ছে যেন কেউ আপনাকে দিয়ে জোর করে করাচ্ছে এই কাজগুলো। তো আমি দেখব যে এই ফুল মুন আপনাদের কি নিয়ে এলো। বলতে পারেন আপনারা এই ফুল মুন আপনাদের প্রত্যেকটা মানে কি বলবো, ফ্যামিলির জন্য বলুন, নিজের জন্য বলুন, নিজের লাভ লাইফের জন্য বলুন, নিজের কাজের জন্য বলুন, প্রত্যেকটার জন্য আপনাদেরকে কিছু কিছু করে কাজ করতে বলা হচ্ছে। আপনারা যে ওভারথিঙ্ক করছেন বা এই যে এত কিছু ভাবছেন, সেটা না করে আপনারা মানে এই সমস্ত কিছু ঠিক কিভাবে হবে সেটার জন্য আপনাদেরকে কাজ করতে বলা হচ্ছে।
এই ফুল মুন অ্যাকচুয়ালি আপনাদেরকে প্রচুর পেশেন্স দেবে, প্রচুর, মানে ভোরে ভোরে আপনারা ধৈর্য পাবেন সব কিছু হ্যান্ডেল করার। এবং এই যে আপনাদের যে অকারণে রাগ, অকারণে যে চিৎকার করা, মানে কিচ্ছু ভাল লাগছে না, আমি কিচ্ছু করবো না, এই যে একটা এনার্জি, এখান থেকে আপনারা কিন্তু বেরোবেন। আপনারা নিজেদেরকে হোল্ড করে রাখছেন গ্রুপ 2, মানে আমি নিজেও কিছু চ্যানেল করতে পারছি না। আপনাদের এনার্জিটা এতটাই, মানে কি বলবো, আপনারা নিজেরা নিজেদেরকে এতটা বেঁধে রেখেছেন যে আপনাদের এনার্জি কেউ চ্যানেল করতে পারছে না, বা আপনাদের ভেতরে কি চলছে সেটা আপনি যেমন নিজেও কাউকে মানে বোঝাতে পারছেন না, ঠিক তেমনি কেউ বুঝতেও পারছে না। আপনারা হয়তো এই ফুল মুন হয়তো প্রচুর কান্নাকাটি করবেন, মানে আপনারা হয়তো কেঁদে অনেকটা রিলিজ করবেন, বা আপনারা যদি না কাঁদেন, মানে আমি বলবো যে আপনারা একটু কাঁদুন। মানে এটা খুব অদ্ভুত লাগে শুনতে, কিন্তু অনেক সময় আমাদের এরকম হয় যে আমরা হয়তো কোনো কিছু বলে বোঝাতে পারি না, বা খুব খারাপ লাগে, মানে অকারণে খারাপ লাগে, কোনো কিন্তু কারণ লাগে না। সেই ক্ষেত্রে এই কান্নাটা খুব দরকার বের করার জন্য। নিজের ইমোশনটাকে একটু বের করতে দিন, মানে একটু কাঁদুন আপনারা, মানে যা কিছুর জন্য যেটুকু মনে পড়ছে সেটা নিয়ে আপনারা একটু কাঁদুন, কেঁদে একটু মানে রিলিজ করুন। আপনারা একটু প্রে করুন গ্রুপ 2, আপনাদের জন্য একটু প্রেয়ার করাটা দরকার। এবং ইউনিভার্স আপনাদেরকে বলছে যে আপনি যতক্ষণ না নিজে থেকে ইউনিভার্সকে কিছু বলবেন যে আপনার কি দরকার এবং আপনার কোথায় কষ্ট হচ্ছে, ততক্ষণ অবধি কিন্তু ইউনিভার্স কিছু করবে না। তো আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা নিজেদের প্রবলেমগুলো বা নিজেদের চাহিদাগুলো আপনারা ইউনিভার্সের কাছে বলুন, সেটাকে প্রকাশ করুন।
আমি জানি না আমার আর কিছু তো চ্যানেল হচ্ছে না। আমি আশা করব যে যেটুকু আমার চ্যানেল হলো বা যেটুকু আমি আপনাদেরকে বললাম সেখান থেকে আপনাদের কিছুটা হলেও হেল্প হবে। তো আমি দেখব কিছু আপনাদের জন্য guidance. Spend time with animals, এই কার্ডটা দেখে আমার একটা কথাই মনে হচ্ছে যে আপনারা একটু মাদার আর্থের এনার্জির সাথে নিজেদের এনার্জিটাকে কানেক্ট করুন, মানে নেচারের সাথে বেসিক্যালি আপনারা একটু নিজেদের এনার্জিটাকে কানেক্ট করুন। ড্রিঙ্ক টি, আপনারা কোনো হার্বাল চা খেতে পারেন, আপনারা ক্যামোমাইল টি খেতে পারেন। এটা আপনার এনার্জিকে গ্রাউন্ডেড রাখে এবং যদি খুব বেশি অ্যাংজাইটি হয় সেখান থেকেও আপনারা অনেকটা বেশি রিলিফ পাবেন। ওভারঅল এসছে চ্যান্টিং। আপনারা ওম মন্ত্রা চ্যান্ট করতে পারেন বা আপনারা যদি কোনো মন্ত্রা চ্যান্ট করেন সেটা আপনারা কন্টিনিউ করতে পারেন। ওভারঅল নিজের গ্রাউন্ডিং মেডিটেশন অবশ্যই আপনারা করুন, আপনাদের জন্য খুব দরকার এই সময় গ্রাউন্ডিং মেডিটেশনটা করা। তো এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেগুলোর রিপ্লাই করা। তো আমরা চেষ্টা করব সেটার উত্তর দিয়ে দেওয়া। আর একটা কথা বলার, সেটা হচ্ছে যে আপনারা যারা যারা guided meditation, sorry full moon guided meditation <laughs> নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাদেরকে ভিডিও লিঙ্ক পাঠিয়ে দেব। এই এনার্জিটা যেহেতু আজ এবং কালকের মধ্যেই আছে, তো আপনারা এই দুদিনের মধ্যে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।